নমস্কার আজ আমার উপস্থাপনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি দিনের আলো নিবে এলো সুযবে ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশর ঘন্টা বাজলো ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছ পালা পারেতে মেঘের মাথায় একশো মানেক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি উঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুয়রানী দোয়ানের কথা মনে পড়ে অভিমানে কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দর্শী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তোরও মেঘের ঘনা খানা। থেকে থেকে বাজবিজুলি দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানে কোন নদীর ধারে না জানে কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান ধন্যবাদ